আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় কাতার প্রবাসী ভাইয়েরা, কাতার থেকে ছুটিতে যাওয়ার সময় বা আসার পরে মোবাইলের স্বাভাবিক বিল নিয়ে যারা বিপদে পড়েন তাদের উদ্দেশ্যে দোহা যোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ সিআরএ যাত্রীদের জন্য নিরবচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করতে এবং প্রত্যাশিত রোমিং চার্জ এড়াতে একগুচ্ছ প্রয়োজনীয় টিপস এবং নির্দেশনা জারি করেছে। এক্স প্ল্যাটফর্মে কর্তৃপক্ষ অফিসিয়াল অ্যাকাউন্টের মাধ্যমে এই পরামর্শটি শেয়ার করা হয়েছে। ভ্রমণের আগে কি কি করবেন? রোমিং প্যাকেজগুলো পরীক্ষা করুন। আপনার মোবাইলে পরিষেবা প্রদানকারী দ্বারা প্রাপ্ত উপলব্ধ রোমিং প্যাকেজগুলো পর্যালোচনা করুন। আপনার বিলগুলি নিষ্পত্তির কারণ কোনো প্রত্যাশিত পরিষেবা অব্যাহত হওয়ার রোধ করতে সমস্ত বকেয়া বিল পরিশোধ করা হয়েছে তা নিশ্চিত করুন। আপনার প্রদানকারীর সাথে যোগাযোগ করুন। আপনার গন্তব্য দেশে অফিসিয়াল অংশীদারি নেটওয়ার্ক শনাক্ত করতে আপনার টেলি টেলিকম অপারেটরের সাথে যোগাযোগ করুন। স্মার্ট রোমিং টিপস: সঠিক প্যাকেজটি বেছে নিন। আপনার বাজেট এবং ভ্রমণের প্রয়োজন অনুসারে একটি রোমিং প্যাকেজ নির্বাচন করুন। অফিসিয়াল নেটওয়ার্কের সাথে সংযোগ করুন। বিদেশ থাকাকালীন সর্বদা আপনার সরবরাহকারী অফিসিয়াল পার্টনার নেটওয়ার্কের সাথে যোগাযোগ করুন। ডেটা ব্যবহার পরিচালনা করুন। ব্যবহার না করার সময় ডেটা রোমিং বন্ধ করুন এবং যখনই সম্ভব হয় ওয়াইফাইয়ের উপর নির্ভর করুন। সংযুক্ত থাকুন। বিজ্ঞপ্তি পর্যবেক্ষণ করুন। আপনার ব্যবহার এবং প্যাকেজ অবস্থা সম্পর্কে আপনার টেলিকম প্রদানকারীর কাছে থেকে আসা সতর্ক উপর নজর রাখুন। আপনার প্যাকেজটি বাড়ান। বিলের ধাক্কা এড়াতে প্রয়োজনে আপনার রোমিং প্যাকেজটি নয়ন করুন বা বাড়ান। রোমিং সমস্যার মুখোমুখি হচ্ছেন, এখন কি করবেন? ভ্রমণের সময় যদি আপনি কোনো টেলিকম সম্পর্কিত সমস্যার সম্মুখীন হন, তাহলে সমস্যাটি সমাধানের জন্য প্রথমে আপনার পরিষেবা প্রদান প্রদানকারীর সাথে যোগাযোগ করুন। এখন যারা কাতারে ছুটিতে যায়, যা ছুটিতে যাওয়ার সময় বা আসার পরে মোবাইলের স্বাভাবিক বিল নিয়ে যারা বিপদে পড়েন, তাদের উদ্দেশ্যে এটা আর কি বলা। এখন অনেকে ওই যে ওয়াইফাই নিয়ে আসছে, বিল পেমেন্ট করানো, দেশে চলে গেছে, তো এটা বিলটা রয়ে যায় বা দেশে যাওয়ার সময় বিলের এটার জন্য এয়ারপোর্টে অর্থাৎ বিল দেয় না, পেমেন্ট করে না, এটা এটাই মানে এই জায়গা যা আটকে যায়। তো এই জন্য এরা যে বিজ্ঞপ্তি পর্যবেক্ষণ করতে বলছে, আপনার ব্যবহার এবং প্যাকেজের অবস্থা সম্পর্কে আপনার টেলিকম প্রদানকারীর সাথে প্রদানকারীর কাছে থেকে আসা সতর্ক উপর নজর রাখুন। তো এগুলো একটা নজর রাখতে হইব। ডাটা ব্যবহার পর্যালোচনা করুন। ব্যবহার না করার সময় ডাটা রোমিং বন্ধ করুন এবং কখনো যখনই সম্ভব হয় ওয়াইফাইয়ের উপর নির্ভর করুন। অফিসিয়াল নেটওয়ার্কের সাথে সংযোগ করুন। বিপদে বিদেশ থাকাকালীন সর্বদা আপনার সরবরাহকারী অফিসিয়াল পার্টনার নেটওয়ার্কের সাথে সংযোগ করুন। আপনার সঠিক প্যাকেজটি বেছে নিন। আপনার বাজেট এবং ভ্রমণের প্রয়োজন অনুসারে একটি রোমিং প্যাকেজ নির্বাচন করুন।
আপনার প্রদানকারীর সাথে যোগাযোগ করুন। আপনার গন্তব্য দেশে অফিসিয়াল অংশীদারি নেটওয়ার্কে শনাক্ত করতে আপনার টেলিকম অপারেটরের সাথে যোগাযোগ করুন। ওই ভাইয়েরা যে নির্দেশনা দিছে, দোহা যোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ সিআরএ যাত্রীর জন্য নিরবিচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করতে প্রত্যাশিত রোমিং চার্জ এড়াতে একগুচ্ছ প্রয়োজনীয় টিপস নির্দেশনা জারি করছে। তো এই নির্দেশনা একটু দেখবেন। যারা অনেক সময় তো এই ভাইয়েরা মোবাইল বিল ইয়া করে এটা লই আটকে যায়, এয়ারপোর্টে যায়, তো এই পরিষেবাটা একটু দেখবেন। এই ইয়াটা যে দোহা থেকে যে নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ যে সি সিআরএ যাত্রীর জন্য নিরবচ্ছিন্ন প্রত্যাশিত করতে করতে এবং প্রত্যাশিত রোমিং চার্জ এড়াতে একগুচ্ছ প্রয়োজনীয় টিপস নির্দেশনা জারি করছে। তো এটা একটু দেখবেন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ। সবাই প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আর যদি কারো বুঝতে যদি কষ্ট হয়, বিস্তারিত দেখবেন কমেন্টে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, ফলো দিবেন, আর সবাই ফলো দিয়ে পাশে থাকবেন নতুন পেজ আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।